বাংলাদেশে ডক্টর মোহাম্মদ yunus প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণ করার পর থেকেই মানুষের মাঝে জল্পনা কল্পনা, কেউ বলছে ডক্টর মোহাম্মদ yunus ভালো, আবার কেউ বলছে ডক্টর মোহাম্মদ yunus খারাপ। অনেকে অনেক ধরনের মন্তব্য করেন। আসলে একটা সরকার যখন ক্ষমতায় থাকে তখন তার নিয়ে আলোচনা সমালোচনা করা এটাই কিন্তু সরকারের জন্য ভালো বলে আমরা মনে করি। কারণ আলোচনা যদি প্রতিপক্ষ না থাকে বা আলোচনা যদি না থাকে, ভুল ধরার মানুষ যদি না থাকে, তাহলে কিন্তু ভুল শুধরানো যায় না। তদ্রূপ এই যে ডক্টর মোহাম্মদ yunus, তিনি যে সুনামের সাথে সারা বাংলাদেশের মানুষের মন জয় করেছেন এবং সারা বাংলাদেশকে, শুধু বাংলাদেশ না, বিশ্বের মধ্যে তার নেতৃত্ব রয়েছে। তিনি যখন ছোট্ট একটা ব্যাংক, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, তার যে অবদান, তিনি যে অল্প দিনের ভিতরেই কিভাবে সারা বাংলাদেশকে সেই ব্যাংক বিশাল আকারে প্রতিষ্ঠা করা যায় এবং সারা বাংলাদেশের মানুষ কিভাবে ঋণ নিয়ে, অল্পতে ঋণ নিয়ে অল্প অল্প করে কিস্তিতে কিভাবে সুযোগ সুবিধা পায়, তার প্রমাণ কিন্তু গ্রামীণ ব্যাংক দেখিয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ yunus তিনি কিন্তু তার প্রমাণ দিয়েছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ yunus তিনি হচ্ছেন শান্তিতে নোবেল। আসলে তিনি অশান্তির সৃষ্টি করতে চান না, তিনি আসলে সবসময় শান্তির বার্তা এবং দেশের কল্যাণ, দেশের কাজ ভালোর জন্য এবং সবসময় কল্যাণময় কাজে তিনি সন্তুষ্ট। এমনই এক প্রতিবেদন উঠে এসেছে এবং বাংলাদেশের মানুষের কতটুকু রাস্তা আছে ডক্টর মোহাম্মদ yunus-এর প্রতি, যে তিনি এখন ভোটে নির্বাচিত না, তিনি সব দল মিলে, রাজনৈতিক দল মিলে সবাই তাকে একটা অন্তর্বর্তী সরকার হিসেবে দিয়েছেন এবং সকল দলের পরামর্শে তিনি প্রধান উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন। এবং প্রধান উপদেষ্টার পর থেকেই একটা জিনিস কাজ করছে, সেটা হচ্ছে তিনি নির্বাচন দিবেন নাকি অন্য অন্য সরকারও যারা এই অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার এই বাংলাদেশের ইতিহাসে যারা আসছে, অনেকেই জোরপূর্বক ক্ষমতায় থাকার জন্য, এবং তিনিও কি আসলে আদৌ জোরপূর্বক ক্ষমতায় থাকবে কিনা, আসলে বাংলাদেশের মানুষ প্রতি আস্থা আছে কিনা, এবং আগামী ফেব্রুয়ারি মাসে যেই নির্বাচনটা করতে চাচ্ছে সেই নির্বাচনের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা এবং মানুষ ভোট দিতে পারবে কিনা, নাকি গত 17 বছর একজনের ভোট আরেকজনের দিয়েছে, মৃত মানুষের ভোট দিয়েছে এবং ভোট কেন্দ্রে সেখানে মানুষ নাই, জোরপূর্বকভাবে মানুষের সিল মারি নেওয়া হয়েছে, ব্যালট চুরি করা হয়েছে, বাক্স চুরি করা হয়েছে, এইগুলো হবে কিনা, মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। আপনি দেখেন এরই মধ্যে আন্তর্জাতিক এক জরিপে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আপনি দেখেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus-এর কার্যক্রমে সন্তুষ্ট দেশের 80% মানুষ। যুক্তরাষ্ট্র ভিত্তিক আইআরের সর্বশেষ জরিপে বেরিয়ে এসেছে এই চমকপ্রদ তথ্য।
আন্তর্জাতিক আয়ার ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউশন প্রকাশ করেছেন যে সর্বশেষ জনমত জরিপ, সেখানে দেখা গেছে যে ৬৯% মানুষ বলেছে ডক্টর মোহাম্মদ yunus তার দায়িত্ব ভালোভাবে পালন করেছে। এছাড়া প্রায় ৭০% নাগরিক সন্তুষ্ট অন্তর্বর্তী সরকারের কাজকর্মে, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যেও সবচেয়ে উচ্চ অনুমোদন হার। জরিপে আরও দেখা যায় যে আগামী জাতীয় নির্বাচন নিয়ে নাগরিকদের আস্থা বেড়েছে। ৬৬% ভোটার বলেছে তারা খুব শীঘ্রই ভোট দিবেন এবং ৮০% মানুষ বিশ্বাস করে এবার নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে। এবং এই যে ডক্টর মোহাম্মদ yunus-এর প্রতি মানুষের আস্থা, ভালোবাসা, অনেকে বলছেন যে নির্বাচন হবে না বা দিবে না, নির্বাচন এখনও মাঠে দেখি না, এটা একটা ভাগাভাগি নির্বাচন হবে, আসন ভাগাভাগির একটা নির্বাচন হতে যাচ্ছে, এমনটাও অনেকে বলছেন। আসলেই তিনি যে শান্তিতে নোবেল, তিনি যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠার পর থেকে তিনি যে আসলে শান্তিতে নোবেল, তিনি যে অনেক কিছুই দেশের জন্য করে গেছেন এবং তিনি যখন বিশ্বের দরবারে যখন কথা বলেন, আপনারা দেখেছেন এর আগে জাতিসংঘের এক বক্তব্যে তিনি ইসরায়েলকে নিয়েও কথা বলেছেন এবং তিনি যে শান্তিতে কথা বলেছেন, তিনি যে রোহিঙ্গাদের সংকট সমাধানের জন্য বারবার চেষ্টা করছেন এবং বাংলাদেশে কিভাবে ব্যবসা প্রতিষ্ঠান করা যায়। ডক্টর মোহাম্মদ yunus-এর কথা হচ্ছে যে আপনারা চাকরির পাশে খুঁজবেন না, আপনারা চাকরি খুঁজবেন না, আপনারা কি করেন, ব্যবসা করতে শিখুন। কারণ বহির্বিশ্বে বিভিন্ন দেশে যেই ব্যবসার প্রসার রয়েছে, যে ব্যবসা বাণিজ্যের বেশি একটা সেখানে আমরা আলোচনা দেখি যে ব্যবসা নিয়ে মানুষের একটা উদ্যোগ আছে যে কিভাবে ব্যবসা করে সফলতা আগানো যায়, ব্যবসা না করলে ও দেশ উন্নয়ন হবে না। তিনি বলেছেন যে ব্যবসার প্রতি মানুষকে যুক্ত হবে। এই ডক্টর মোহাম্মদ yunus যিনি ক্ষমতা নেওয়ার পরে আপনি দেখেন বাংলাদেশে স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারছে, আমরাও স্বাধীনভাবে কথা বলতে পারছি। আজকে যে আমরা এই ভিডিওগুলো করছি, যে আমরা এই ভিডিওগুলো দ্বারা দেখতেছেন, আজকে হয়তো অন্য শেখ হাসিনা সরকার থাকলে এরকমভাবে ভিডিও করলে কেউ স্বাধীনভাবে কথা বলতে পারতো না। যারাও করছে তারাও শেখ হাসিনা সুনাম বা শেখ হাসিনাকে আলোচনা নিয়ে, বঙ্গবন্ধুর সুনাম নিয়ে কথা বলতে হতো। কারণ তার বিপক্ষে কথা বললে তার যে মিডিয়া সেল, তার যে মিডিয়ার লোকেরা আছে, তার যে গোয়েন্দা সংস্থা বাহিনী, তারা আপনাকে যেই গ্রেপ্তার করব, হয়রানি, বিভিন্ন কিছু আপনাকে এগুলো থেকে বঞ্চিত করবে। তা আমরা মনে করি এই যে ডক্টর মোহাম্মদ yunus, তাকে নিয়ে অনেকেই অনেক গালিগালাজ করছে, আমরা দেখি যে আন্দোলন করছে, সংগ্রাম করছে, যে কেউ গালিগালাজ করছে, কেউ এটা বলছে, কেউ ওটা বলছে, কিন্তু আসলেই তিনি কারো কথায় কান দেন না। তার একটাই কাজ হচ্ছে তিনি কিভাবে যখন ক্ষমতা নিয়েছেন এই ক্ষমতাকে আবারও সুন্দরভাবে একটা বাংলাদেশের ইতিহাসের একটা নির্বাচন করে কিভাবে মানুষের মাঝে আবারও সেই তিনি চলে যাবেন তার আশায় একটা। তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের আগামী নির্বাচন হবে সেটা উৎসবমুখর সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন এবং <clears throat> মানুষেরও একটা আস্থা ভালোবাসা আছে, মানুষেরও একটা আস্থা এবং ভালোবাসা আছে যে ডক্টর মোহাম্মদ yunus যেহেতু তিনি শান্তিতে নোবেল, তিনি বিশ্ব যখন জয় করেছেন, এখন পর্যন্ত যে তিনি যার অবদান আছে এবং তিনি আগামীতে যে নির্বাচন সুষ্ঠু সুন্দর করতে পারবে, এটাও কিন্তু এখন মানুষ বুঝে গেছে যে আসলে তিনি করতে পারবেন। এবং কি তিনি যে ক্ষমতায় থাকার লোভ তিনি কখনো দেখায় নাই যে আমি আরও অনেক ক্ষমতায় থাকব। তিনি এখন যদি ইচ্ছা করেন, যদি অন্য অন্য রাজনৈতিক দলের ভিতরে যে আমি জোরপূর্বক ক্ষমতায় থাকবো, আসলে কিন্তু তিনি থাকলে ইচ্ছা করলে থাকতে পারবেন, কিন্তু তিনি সেগুলো বিষয় থাকেন নাই বা তিনি থাকার চিন্তাও করেন নাই যে আমি জোরপূর্বক থাকব। আজকে এর জন্য কিন্তু ইন্টারন্যাশনাল যেই যে ইন্টারন্যাশনাল থেকে তিনি যেই কথাগুলো পেয়েছেন, যে ইন্টারন্যাশনাল একটা যুক্তরাষ্ট্র ভিত্তিক যে IRI জরিপের যেই তথ্যগুলো উঠে এসেছে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য বলে আমরা মনে করি। কারণ সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা জরিপ, সেই জরিপে যে মানুষের ভালোবাসা, রাস্তা এতটুকু এখনও গ্রহণযোগ্যতা আছে এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে আগামী জাতীয় নির্বাচন একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে এবং বিশ্বাসও করে। আমরা মনে করি যে আগামী জাতীয় নির্বাচন ডক্টর মোহাম্মদ yunus সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করে সারা বাংলাদেশের মানুষের মাঝে গণতন্ত্রের আবারও সেই প্রচার করবেন, আবারও সেই গণতন্ত্রের জন্য যিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমান। এবং এরপরেও এখন যে গণতন্ত্রের মানুষের মাঝে সুষ্ঠু সুন্দর নির্বাচনের ইতিহাসের এক মাইল ফলক সৃষ্টি করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ yunus, তার জন্য শুভকামনা।